ওই নিজের জীবন শেষ করবু কর, তার আগে তুই ক, পাড়া ধরে মানুষের ঘুম তুই ভাগালু কে? জবাব দে। কি কই? মধ্যরাতে natok শুরু করেছিল কে সেটার জবাব দে। তারপরে তুই রাত্রিবেলা কোনে গেছিল সেই হিসেবে মনে পড়ে।
আমার আত্মহত্যা চেষ্টা তোমার কাছে natok হয়ে গেল। হায় রে নিষ্ঠুর মিয়া মানুষ। উস্তাদ, আমার কি জন্য তুই টাকা নেন উস্তাদ?
দেখছো? এই এই ওই চুপ কর।
উস্তাদ রে,
এই কি মনে করছো তুই? তুই এরকম করে কাঁদলে আমি ভয়কে যাবো? সবকিছু তুই মাপ পায় যাবো। তুই আগে জবাব দে, সকলের সামনে তুই আমাকে অপমান করলু কে? দে জবাব।
আমি তোমাকে কিসের অপমান করেছি? তুমি তো বিয়ের পর থেকে আমাকে অপমান অবহেলা করে যাচ্ছ, সেই জন্যই তো আমি নিজের জীবন নিজেই শেষ করে দিবার লাগছিল।
ওই নিজের জীবন শেষ করবু কর, তার আগে তুই ক, পাড়া ধরে মানুষের ঘুম তুই ভাগালু কে? ক।
দেখো, তুমি কিন্তু আমাকে তখন থেকে তুই তো করে করে যাচ্ছ।
কইছি কব, আরো কব। ওই তার আগে তুই ক, তুই বিষ খাবু খাবু, তুই পাড়ার মানুষের ঘুম ভাগালু কে?
আমি তো কারো ঘুম ভাঙা বাসাই নেই। আমি গিলাস হাতে করে বড় বাবুর কাছে ওই বিষ গুলানোর জন্য পানি যাবার গেছিলাম, বড় বাবুই না চিকুর পারে বাড়ি মাথায় করলো।
ইস, আমি তো সেই কথাই করছি, তুই বিষ খাওয়ার পানির জন্য বড় বুবুক ডাকি তুই বের গেছু কে? কারে ঘরে কি পানির অভাব পড়েছে? তোর দরকার হলে তুই আমাক কতু, আমি যায় পানি গরম করে দিতাম যাতে বিষ তাড়াতাড়ি গলে যায়।
আমি ভাবেছিলাম যে তুমি আমার বিষ খাওয়ার কথা শুনে কান্দাকাটি করে অস্থির হয়ে যাবে না।
ও হয় হয় হয়, তুই তো আমাকে বড় বুবুর মতো বেকুব পাইছি। বিষ খাওয়া মানুষ দেখলিস না যায়, বুঝছু? যে বিষ খাবি সে কি মানসিক থেকে যা পানি চাই রে? তোর যদি এতই পানির দরকার ছিল তুই নিজে যা, তু টিপু করে যা পানি তুলিয়ে নিয়ে এসে বিষ খাতু।
তার মানে তুই আমার আত্মহত্যা নিয়ে অবিশ্বাস করে লেগেছ, টিটকারি দিচ্ছ।
কইছি না আত্মহত্যা করা মানুষ দেখেছি না যায়। আল্লাহ রে, আমি কাল সকালে উঠে মানুষের মুখ দেখাবো কেমন করে? এই আত্মহত্যা করবে লাগলে কি গায়ের মানুষের ঢোল দিয়ে চালান লাগে রে? তুই দেখবু, দেখবে চাস আত্মহত্যা করে কিরম করে তুই দেখবু? তো দেখাচ্ছি দাঁড়া, তোর চোখের সামনে ফাঁস নিয়ে মরিয়ে তো দেখাবো আত্মহত্যা কিরম করে করে দেখ।
এই এই গরজান, এই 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 তোমার আল্লাহ কে লাগে? এই এই আমি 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 স্বীকার করতেছি আমার ভুল হয়ে গেছে, আমি স্বীকার করতেছি আমার ভুল হয়ে গেছে। গরজান গরজান আমি স্বীকার করতেছি, আমি স্বীকার করতেছি আমার ভুল হয়ে গেছে, আমি স্বীকার করতেছি, আমি স্বীকার করতেছি আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল হয়ে গেছে, আমি স্বীকার করতেছি।
এ তোর দুলাভাই ইন্দুর মারণের বিষ খেয়ে মরতেছে কা, বিষয়টা কি?
বিষ খায় কি জন্যি? মরবার জন্যি, জানিস না বুঝি?
না হে কথা কইতে আছি না, তাই আজকাল ইন্দুর মারণের রেটম খাইয়ে তো ইন্দুরেই মরে না, তো মানুষ মরবে কেমন তারা?
সুটকাবাই মরলে তো তুই খুব খুশি হইস না?
না সেটা মনে কর আল্লাহর নাম লই যদি মরতো তয় হেলে বুঝতাম, কিন্তু তোর দুলাভাই তো আসল বিষটাও দেখে কিনতে পারে না, এই কথাই কইতে আসছিলাম। এবারে আজকাল পাউডার বিষ কেউ কেনে? বোতলে কত সুন্দর সুন্দর বিষ পাওয়া যায়, মনে কর গুন্যে গুন্যে দুই চামচ খাইলে ইনে নিলে।
খুব বিষ বিশারদ হয়ে গেছিস না? তুই জানিস কত মানুষের অ্যাটম খেয়ে মরে গিয়েছে, আমি নিজের চোখে দেখেছি। আর তুই করছো যে অ্যাটম খেলে ইন্দুর মরে না।
না এ কথা অবশ্য ঠিক কইছো, সুট কাজে মাল ওরা আইটেম খেয়ে মরিয়েও যেতে পারে, আর শরীরের যে সেকেল।
তুই আসলে একটা ফিরুসার সওয়াল। তা নাহলে মানুষের মৃত্যু নিয়ে এরকম টিটকারি করার পারিস?
দুর্বাটা টিটকারি দিতে আসি কই, এক লোকে কাম কাজ করতে আসি, একটা বুদ্ধি দিলাম, মনে কর আমাদের মধ্যে একটা মানুষ বিষ খেয়ে আবার বাঁচিয়ে গেল, তো সেটা একটা লজ্জার বিষয় না? তো বিষের প্যাকেটটা থুইছে কই?
কে তোর দরকার নাকি?
না আমার জন্য না, তাই যে দিনকাল পড়ছে বিষের প্যাকেটটা যত্ন করে থুইস, তোরও কামে লাগতে পারে।